হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য মাদার কেয়ার ব্রা কালেকশন নিয়ে। বেস্ট ফিট করানোর জন্য, ছোট বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য হচ্ছে এইসব ব্রা ইউজ করবেন। এগুলো কিন্তু অনেক পারফেক্ট, অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। আগেও দেখানো হয়েছে, আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু আবার একটু দেখানোর জন্য, তো আপুদের রিকোয়েস্টের হচ্ছে এগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখিয়ে দেবো নিয়মের সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে আপনারা যে এইভাবে হচ্ছে খুলে খাওয়াতে পারবেন এইভাবে। এটা হচ্ছে এই যে এটা প্লাস্টিকের, এভাবে খুলে খাওয়ালে এগুলো কিন্তু কোনো ওয়াশ করার পরেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর এটা কিন্তু 4 পিনের, সব ব্রাগুলি কিন্তু 1 2 3টা থাকে, এটাই কিন্তু 4টা পিন থাকে, সবগুলিতে 3টা, এটাই 4টা। এটাই 4টা হলে হয় কি যে মানে ছোট বড় করলেও কোনো প্রবলেম হয় না, ছোট বড় করতে পারবেন ইনশাল্লাহ। আর এইখানে ফিতাটা দেখেন কতটা সুন্দর করে উঠেছে, কতটা সুন্দর করে এগুলো উঠেছে। এগুলি কিন্তু মানে বেস্ট ফিট করানোর জন্য কোনো প্রবলেম হবে না, একদম পারফেক্ট, একদম পারফেক্ট এরকম এরকম করে উঠেছে যে বেস্ট ফিট করালে বাচ্চাদের কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। এখানে ফিটিংটাও কিন্তু খুব সুন্দর করে যে করা আছে, সেলাই দিয়ে করা আছে। গেঞ্জি কাপড়ের অনেক ভালো হবে, গেঞ্জি কাপড়ের এইগুলো অনেক ভালো হবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 34 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এগুলো কিন্তু একটু ফোমের মধ্যে। আর আপনারা হচ্ছে বেস্ট ফিট করানোর সময় দেখা যায় যে আল্লাহর রহমতে অনেক বেস্ট ফিট করলে সমস্যা হয়, তো এখানে হচ্ছে আপনারা কাপড় দিয়ে নিতে পারবেন, এখানে কাপড় দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কাপড় দিলে এখানে কোনো প্রবলেম হবে না, আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, আগে কালারগুলো দেখিয়ে দিই। Pink colour, off white colour মানে স্কিন কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালার, আর এই যে আর একটা প্রিন্ট আর একটা করা আছে, প্রিন্ট কিন্তু আর একটা করা। প্রাইসটা থাকবে হচ্ছে 450, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিয়মেন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।